কিন্তু অলরেডি মানে কুকরি হয়ে যাচ্ছে, যেটা থ্রিপস এবং সাদামাছি দমনের ব্যবস্থা না জানার কারণে এই অবস্থাটা হয়েছে। তো আপনারা জানেন একটা বিষয় যে শীতের পরপরই যে একটা গরম আসে, এই সময়টাতে আপনার প্রচুর পরিমাণের থ্রিপস এবং সাদামাছির অ্যাটাক করে। আমরা কিন্তু সাদামাছি দমনের ব্যবস্থা জানি, যেটাতে আমরা সাকসেস হয়েছি। মনে করেন এই যে মোমেন্টো, উলালা, পেগাসাস, এগুলো দিলে আপনার সাদামাছিটা দমন হয়ে যায়। কিন্তু থ্রিপসের ব্যাপারটা হচ্ছে এটা আরও মারাত্মক, সাদামাছি চাইতে আরও মারাত্মক। তো এখানে আপনার সচরাচর কিন্তু সবাই জানে যে ইমিডাক্লোপিড গ্রুপের ঔষধ ব্যবহার করলে থ্রিপসের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়, কিন্তু এটা এক থেকে দুইবার ব্যবহার করার পরেই কিন্তু আর এটার রেজাল্ট আপনারা পাবেন না।
এই দেখেন, এই দেখেন, নিচে দেখেন, ওই যে এলো, ওগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলোই হচ্ছে থ্রিপস। এটা আসলে এই যে হলুদ, এটা আসলে খালি চোখে দেখা অসম্ভব। আপনাদের যাদের জমির গাছ এরকম এই যে উপর দিকে ভাঁজ হয়ে যাচ্ছে, কুচকি লেগে যাচ্ছে, আপনারা একটা সাদা কাগজ নিয়ে এই সাদা কাগজটা যদি এই গাছের নিচে ধরে পাতায় টোকা দেন, এই যে দেখেন, এই যে এই যে আমার হাতেই দেখেন, দেখেছেন, এগুলো হচ্ছে থ্রিপস পোকা। এবং এই থ্রিপস পোকা আপনার দমন জানতে হবে, দমন পদ্ধতি জানতে হবে। আমরা হচ্ছে জুন জুলাই মাসে যখন মরিচ চাষ করি, ওই সময়টাতে আপনার দেখা যাচ্ছে যে এতটা পোকার আক্রমণ থাকে না, কারণ বৃষ্টি হলে অলরেডি আপনার পোকা নিয়ন্ত্রণে থাকে।
হ্যাঁ।
এই যে দেখেন আপনি, আমি একটা সিস্টেম দেখে দিলাম, এ যতবার আপনি এরকম ই করবেন তত পোকা দেখতে পারবেন। এইগুলো হচ্ছে থ্রিপস। এই পোকাটা <clears throat> দমনের জন্য আমি আপনাকে কিন্তু দিয়েছিলাম ডেনিম ফিট একতারা, তাই না? এটা দিয়ে কি কিছুটা ই পাইছিলেন, কিছু ইয়া পাইছিলেন?
খুব সারা দিয়েছিলেন। হ্যাঁ, মনে করেন যে এগুলো আরো ওই যে ওই সাইডে এগুলো আরো বেশি ছিল, বুঝছেন?
জি,
ওটা দেওয়ার পরে কিছু মনে করেন যে আগাছা আসছে।
আচ্ছা। আপনি এটা তিনটা কম্বো প্যাকেজের নাম বলবো আজকে আমি, তিনটা। মনে করেন ডেনিম ফিট একতারা, এটা হচ্ছে আপনার একটা।
হুম।
আর দ্বিতীয়ত হচ্ছে সাকসেস আর সিয়েনা, এটা হচ্ছে অটো কোম্পানির সাকসেস এবং সিয়েনা।
কেন?
এবং তিন নাম্বারটা বলবো হচ্ছে ইমিডাক্লোপিড, সাথে হচ্ছে বাদামি গাছ ফড়িং ধানের যেটা বিপিএইচ কারেন্ট পোকার জন্য আশি ডাব্লু হোক সত্তর ডাব্লু, বিভিন্ন ধরনের যে কীটনাশকগুলো বাজারে থাকে, এই জিনিসগুলো আপনি হচ্ছে এই তিনটা কম্বো প্যাকেজ আপনার থাকলো।
কারণ করবেন।
এটা প্রতিবার একটা করে কম্বো ব্যবহার করুন, পরের বার আরেকটা। এটা ব্যবহার করলে আপনার এই পোকাগুলো থাকবে না, ঠিক আছে?